নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আজকাল আমরা প্রত্যেকেই প্রায় আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার বা শরীরের অবাঞ্ছিত লোম নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়ছি। তাই বারবার ওয়াক্সিং থ্রেডিং করাচ্ছি, তার ফলে স্কিনটা আমরা নিজেরাই ড্যামেজ করে ফেলছি। স্কিনের মধ্যে কেমন একটা কুচকানো ভাব চলে আসছে। সেই সঙ্গে কারো কারো ক্ষেত্রে এই ওয়াক্সিং বা থ্রেডিং বিশেষ বেশি বেশি করানোর ফলে দেখা যাচ্ছে যে ছোট ছোট র্যাশের সৃষ্টি হয়েছে, সেই র্যাশগুলো পরবর্তী ক্ষেত্রে অ্যাকনে বা পিম্পলসের আকার ধারণ করছে। আর এই ওয়াক্সিং বা থ্রেডিং কিন্তু ভীষণ বেদনাদায়ক হয়ে উঠছে। তাই আজ আমি আপনাদেরকে বাড়িতে বসে 100% কার্যকারী ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এমন একটা হেয়ার রিমুভার বা ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা ব্যবহার করলে ইনস্ট্যান্টলি আপনার ত্বক থেকে এই আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যা অনেকখানি দূর হয়ে যাবে। সেই সঙ্গে ত্বকে পড়ে থাকা ট্যান দূর হয়ে ত্বককে উজ্জ্বল চকচকে গ্লোয়িং ভাব ফিরে পাবেন। তাই আশা করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আগে ফেস প্যাক বা হেয়ার রিমুভারটাকে রেডি করে দেখাচ্ছি। আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার রিমুভার বা শরীরের অবাঞ্ছিত লোম দূর করার জন্য ফেস প্যাকটা বা হেয়ার রিমুভারটা বানিয়ে দেখাবো। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা পাত্র বসিয়ে নিয়েছি। এবার তার মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 থেকে 5 চামচ পরিমাণ দুধ। দুধের সঙ্গে অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, ভিটামিন সি, যা ত্বকে থাকা সমস্ত রকমের দাগ ছোপ দূর করবে, ট্যান রিমুভ করবে, সেই সঙ্গে অবাঞ্ছিত লোম দূর করতে অনেকখানি সাহায্য করবে। এর সঙ্গে অ্যাড করছি 1 চামচ পরিমাণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা কিচেন হলুদ ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে একদম অর্ধেকটা করে দেবেন, হাফ চামচ পরিমাণ করে দেবেন। এই উপকরণকে খুব ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এখন খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এই সময় অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কফি পাউডার। এবার কফিটাকেও খুব ভালো করে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনি, কফি, হলুদ আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী উপাদান। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা ত্বককে ক্রিস্টাল ক্লিয়ার করে তুলতে সাহায্য করবে। কফি ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে ত্বকের মধ্যে থাকা সমস্ত রকমের নোংরা দূর করে ত্বককে টান টান করে তুলতে সাহায্য করবে। হলুদ ত্বকের যে কোনো রকমের সংক্রমণ দূর করে ত্বককে উজ্জ্বল এবং গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর মিশ্রণটি একটু ঘন হয়ে এসেছে। এখানে অ্যাড করতে হবে আটা। যে আটা রুটি আমরা বাড়িতে খেয়ে থাকি সেই আটা এখানে অ্যাড করতে হবে। এখানে পরিমাণ মতন আটা ব্যবহার করে একটা থিক পেস্ট রেডি করে নিতে হবে। এখানে আমি প্রথমে 2 চামচ আটা ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়ে আটাটাকে খুব ভালো করে সমস্ত কিছু মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দেখিয়ে দিচ্ছি পেস্টটা কেমনভাবে রেডি করতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এইভাবে মোটা ঘনত্বের ফেস প্যাকটাকে বানিয়ে রেডি করে নিয়েছি। এইবার এর সঙ্গে অ্যাড করতে হবে কোকোনাট অয়েল। 1 চামচ পরিমাণ নারকোল তেল এখানে অ্যাড করে দিতে হবে। নারকোল তেলটাকেও সবকিছুর সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আর অল্প একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবে সম্পূর্ণ ঠান্ডা করার দরকার নেই। ফেস প্যাক শুধুমাত্র যে হেয়ার রিমুভ করতে সাহায্য করবে এমনটা নয়, ত্বকে পড়ে থাকা ট্যান দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে ইনস্ট্যান্টলি গ্লোয়িং উজ্জ্বল চকচকে স্কিন পেতেও ভীষণ সাহায্য করবে। এখন নারকোল তেলটাকেও খুব ভালো করে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর হাত দিয়ে সহ্য করা যাচ্ছে এই রকম অবস্থাতেই এটাকে ব্যবহার করতে হবে, খুব বেশি ঠান্ডা করার কিন্তু একদমই দরকার নেই। এখন হেয়ার রিমুভার বা এই যে ফেস গ্লোয়িং ফেস প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে কিভাবে ব্যবহার করলে 100% রেজাল্টটা পাওয়া যাবে সেটা আমি আপনাদেরকে ইনস্ট্যান্টলি রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুখটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি গোলাপ জল। এবার এই তুলোর মধ্যে গোলাপ জলটাকে দিয়ে মুখটাকে একটু ডিপলি ক্লিন করে নিতে হবে। গোলাপ জলে তুলোটাকে ভিজিয়ে নিয়ে খুব ভালো করে 2-3 মিনিট মুখটাকে একটু এইভাবে ক্লিন করে নিয়েছি। এইবার আর মুখটাকে ধুয়ে ফেলার দরকার নেই। গোলাপ জলটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। মুখ যাতে কোনো রকম ভাবে ভেজা না থাকে সেদিকে একটু নজর রাখতে হবে। এখন মুখটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এইবার বানিয়ে রাখা ফেস প্যাককে খুব ভালো করে গোটা মুখের মধ্যে একটা মোটা লেয়ারে লাগিয়ে নিতে হবে। যেখানে যেখানে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যাটা খুব বেশি রয়েছে সেখানে সেখানে একটু মোটা করে কিন্তু এই ফেস প্যাককে লাগিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে ফেস প্যাকটাকে লাগিয়ে নিয়েছি। আর ফেস প্যাকটাকে কিন্তু 15 থেকে 20 মিনিট পর্যন্ত মুখের মধ্যে এইভাবে রেখে দিতে হবে। এখন 15 মিনিট পর আমি আবারও চলে এসেছি। আর যে রেমেডিটি লাগিয়ে রেখেছি সেটা কিন্তু হালকা হালকা ড্রাই হয়ে এসেছে। এবার কিভাবে রিমুভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি শুকনো আটা। এবার আটাটাকে দিয়ে খুব ভালো করে দুই হাত আটাটাকে খুব ভালো করে আগে এইভাবে লাগিয়ে নিতে হবে। আটা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর আপওয়ার্ড ডিরেকশনে এটাকে এইভাবে হাত দিয়ে দিয়ে ঘষে ঘষে একটু তুলে নিতে হবে। আর এই ঘষে তুলে নেওয়ার মাধ্যমেই দেখবেন যে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারটা একদম উঠে চলে আসবে। আটা দিয়ে রিমুভ করার সময়তেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে আনওয়ান্টেড ফেসিয়াল যে হেয়ারটা ছিল সেটা কিন্তু অনেকখানি রিমুভ হয়ে গিয়েছে। প্রথমে এইভাবে মুখ থেকে সমস্ত রেমেডিটাকে আগে তুলে নেওয়ার পর একটু জল দিয়ে ধুয়ে আসছি, তারপর আমি বলে দিচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। প্রথমে আটা দিয়ে ফেস প্যাকটাকে রিমুভ করে নেওয়ার পর মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রেজাল্টটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার ফেসের মধ্যে কিন্তু আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যা খুব একটা বেশি নেই, কারণ আমি বাড়িতে এই সব রেমেডি প্রায়ই অ্যাপ্লাই করি। এই রেমেডি মাসে দুবার করে ব্যবহার করলে আস্তে আস্তে দেখবেন ফেসিয়াল হেয়ারের গ্রোথ কিন্তু আপনাদেরও একদম থাকবে না। চলুন এবার কি করতে হবে সেটা বলে দিই। এবার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতন গোলাপ জল, আর গোলাপ জলের সঙ্গে এখানে নিয়ে নিয়েছি এক টুকরো ফিটকিরি। এবার এই গোলাপ জলের মধ্যে ফিটকিরিটাকে ভালো করে এইভাবে ডুবিয়ে গোটা মুখের মধ্যে একটু হালকা করে এইভাবে মাসাজ করে নিতে হবে। ফিটকিরির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা হেয়ারের গ্রোথটাকে নষ্ট করে দিতে সাহায্য করবে, সেই সঙ্গে এই যে ঝুলে যাওয়া বা কুঁচকে যাওয়া ত্বককে টান টান করে তুলতে সাহায্য করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে একটা কমেন্ট বক্সে কমেন্ট করেও জানাতে পারেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।